গ্রাম মানে শুধু মাটির পথ, খোলা হাওয়া আর সবুজ নয়। গ্রাম মানে ভোরের পাখির ডাক, শীতের দিনের কুয়াশায় ঢাকা সকাল, মাটির চুলায় রান্নার আয়োজন, মানুষে মানুষে টান। গ্রাম মানে ধুলোবালির মাঝে হাজার স্বপ্ন লুকিয়ে থাকা, সন্ধ্যায় কুয়াশার ভেতর দিয়ে জ্বলে ওঠা চুলার আগুন, আর ছোট ছোট মুহূর্তে বড় সুখ খুঁজে পাওয়া। গ্রাম মানে সাধারণ জীবনে অসাধারণ ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমি আমার রেগুলার একটি ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। সকালে উঠে রান্নার আয়োজনে লেগে পড়লাম। তো আজকে সকালে আমাদের বাসায় তেমন সবজি ছিল না, যার জন্য নিজেদের বাগান থেকে কিছু ডাঁটা শাক উঠিয়ে এনে এখন বেছে নিচ্ছি, তারপর রান্নায় চলে যাব। তো এখানে পাবদা মাছগুলো ভেজে নিলাম প্রথমে। আর এখানে পাবদা মাছ ভাজতে গেলে মনে হয় আমি পাবদা মাছের সাথে যুদ্ধ করি, কারণ পাবদা মাছ এত জোরে ছিটে আসে, আমার কয়েকবার আমার তো পড়েও গেছে। তো এখন আমি আর কি শাক ভাজিটা উঠিয়ে দেব। আর হ্যাঁ, আপনাদের সাথে আমি একটি কথা শেয়ার করতে চাই। আমার এই প্রতিদিনের ভ্লগটি যদি আপনাদের মনে একটু ভালো লেগে থাকে আর আপনাদের এই গ্রামের দৃশ্যগুলো যদি একটু মনে লেগে থাকে, তাহলে আমার ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে দেবেন। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমার রান্নাটা শেষ, শাক ভাজিটা। এখন আমি যে আলু আর ফুলকপি দিয়ে ভাজিটা করব সেটা করে নিচ্ছি। আর হ্যাঁ, ফুলকপি দিয়ে আলু ভাজিটা বেশ মজার, যারা না খেয়েছেন আমি বলবো একবার হলেও খেয়ে দেখেন। এখানে আমার ফুলকপি অল্প ছিল তাই আমি অল্পই দিছি, আর যদি বেশি থাকতো তাহলে আরও বেশি দিতাম। তো এই তো আমার ভাজিটাও শেষ, এখন আমি ভাজিটা নামিয়ে নিচ্ছি। আর এই দেখেন আমার রান্নাটাও, সকালের রান্নাটাও শেষ। এখন আমি চলে যাব, আমার কিছু জামা কাপড় ভেজানো ছিল, মানে আমার বরের কিছু জামা কাপড়, সেগুলো আর কি ধুয়ে নিব। তো এখানে আমি সকালে অনেক সময় অনেক কিছু ধুইতে পারি না, অনেক ঠান্ডা লেগে যায়। তারপর আজকে আর কি যেভাবে হোক আর কি ধুয়ে নিচ্ছিলাম, যে থাক রোদ থাকতে থাকতে যাতে শুকিয়ে যায়। তো এখন আমি আর কি এগুলা নেড়ে দিচ্ছিলাম যে যাতে রোদের আগে শুকিয়ে যায়। আর ওইখানে আমার আম্মু মানে আমার শাশুড়ি আম্মু মাছ কাটতেছিল, আমার শ্বশুর বা বাজার থেকে মাছ নিয়ে আসছে যেগুলো করতেছিল। আর ওই পাশে আমার শ্বশুর আব্বু খোলাটাকে একটু পরিষ্কার করছিল, যেটা আর কি ক্যামেরায় দেখা যাচ্ছে না। আর তারপর চলে আসছি আমি কিছু মানে বারান্দার যে মানে ঘরের বারান্দার কিছু মশারি বিছানা ভিজানো ছিল, ভিজিয়ে রাখছিলাম, তো সেটাও এখন ধুয়ে নিচ্ছি। তো এক এক করে আমি ধুয়ে নেই। আর এখানে আমি সবসময় একটু পা দিয়ে ধুইতে পছন্দ করি, তাহলে একটু কষ্ট কম হয় আর অনেক ভালো পরিষ্কার হয়। যদি আপনারা এভাবে কেউ ধুয়ে না থাকেন তাহলে একবার ধুয়ে দেখতে পারেন। তবে হ্যাঁ, এটা কিন্তু গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আর যদি আপনি ভিজিয়ে না রাখেন, যদি সাথে সাথে ভিজিয়ে ধুয়ে ফেলেন তাহলে কিন্তু ওইভাবে ভালো পরিষ্কার হবে না। তো এখানে আমার ধোয়া টোয়া শেষ। এখন আমি আমার বরকে নিয়ে এটা আর কি ভালোভাবে পানি আর কি শুকিয়ে নিচ্ছিলাম, একটু নিকড়িয়ে নিচ্ছিলাম। আমার বর কাজের প্রতি মানে আমার কাজের প্রতি অনেক হেল্পফুল। আর যেটা আমি এখন অনেক ভালো ফিল করি, আর সব কাজে ও সবসময় আমার পাশে থাকে। কার কার বর এমন হেল্পফুল সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখন আমি গোসল টোসল সেরে আর কি আমি যেখানে রোদ পড়ে সেখানে বসতে আসলাম, কারণ আমি এখন যদি রোদে না বসতাম তাহলে আসলে আমার অবস্থা অনেক খারাপ হয়ে যেত, কারণ আমার প্রচণ্ড ঠান্ডার সমস্যা আর এত কষ্ট হয় যখন তখন আমার মন মেজাজ সব বিরক্ত লাগে আর বিরক্ত হয়ে যায়। তো এই তো, আর এই সকালের রোদটা কিন্তু অনেক মিষ্টি, মানে এটা হয়তো মুখে টেস্টে বোঝা যায় না, কিন্তু আমার মনে হয় এই রোদটা আসলেই অনেক মিষ্টি। কে কে এটা ফিল করেন আমাকে অবশ্যই জানাবেন। তো তার কিছুক্ষণ পরে আমাদের বাসার পাশেই একটা গাছের ডাল কাটতে একটা ভাই আসছে, যে ভাইটা আসলে অনেক রসিক আর অনেক ভালো মনের একটা মানুষ। তো সে বলতেছে আমরা এত কষ্ট করতেছি, তোমরা তো সব কিছু ভিডিও করো, তো আমাদের এই কষ্টের কাজগুলো কেন ভিডিও করো না? তো তারপর বলার পরে আমার বর আর কি চলে গেল তারই আসলে কষ্টের দৃশ্যগুলো একটু ক্যামেরা বন্দি করার জন্য। আসলেই দেখেন এখানে কত কষ্ট করে একটা মানুষ জীবন জীবিকা করে, সেটা মানে না দেখলে বুঝতে পারবেন না গ্রামের মানুষ আসলে কতটা কষ্ট করে তাদের জীবন জীবিকা চালিয়ে যায়, এক প্রকার যুদ্ধ করে চালিয়ে যায়। তো এখানে আমি বিকেলবেলা চলে আসছি আর ভাবি যে এখন বিকেলবেলা কি করব। তো আমার শাশুড়ি মা একটা নারকেল রেখে গেছিলো যে এটা যদি ভালো থাকে তাহলে খেয়ে ফেলো, কারণ আমাদের কিছুদিন আগে একটা নারকেল নষ্ট হয়ে গেছে। তারপর ভাবলাম তো যেহেতু নারকেল আছে আর নারকেলটা ভালো ছিল, তো মনে হলো যে ঠিক আছে কিছু পিঠা বানিয়ে খাই। আর এই তো চলে গেলাম এখন আমি পিঠা বানাতে, কারণ আমার এইসব করতে আসলে খাই আর না খাই করতে খুব ভালো লাগে। তো এই তো আমি চলে আসছি কিছু কুলি পিঠা বানাতে। আর কাঁচা নারকেলের এই কুলি পিঠা কিন্তু বেশ লাগে। আর শীতের সকাল সন্ধ্যা এগুলো মনে হয় কি পিঠার একটা সময়। আমার মনে হয় কি এই সময়টায় পিঠা থাকতেই হয় শীতের দিনে, তাহলে মনে হয় খুব ভালো লাগে, মন ফ্রেশ লাগে। তো এই দেখেন আমি এক এক করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি আর এখানে একটু ডিজাইন করে নিচ্ছি যে নিজেরা খাবো তাতে কি হয়েছে, একটু ডিজাইন করে নেই, সমস্যা কি, নিজেদেরও তো একটু দেখার চোখের শান্তি আছে, তাই না? তো এই যে দেখেন আমার পিঠাগুলো কমপ্লিট। এখন আমি পিঠাগুলো নিয়ে সিদ্ধ করতে চলে যাব। আর এখানে পানিরও বলক চলে আসছে। আর কুলি পিঠা বানানোটা কিন্তু খুব ইজি, যার জন্য বেশি সময়ও লাগে না আর অনেক সহজ একটা রেসিপি আমার কাছে মনে হয়। তো এখানে আমি একটু এই যে ছাঁকনির উপর একটু তেল ছিটিয়ে দিচ্ছিলাম, হালকা একদম সামান্য পরিমাণ, কারণ অনেক সময় আছে কি ছাঁকনির ওই পানিটায় ভাপে মানে পিঠাগুলো লেগে যায়, আর এই হালকা পরিমাণ তেল ছিটিয়ে দিলে একদম সফটলি আপনার পিঠাগুলো উঠে যাবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এটা আসলে আমার নিজের মাথা থেকে আইডিয়া বের করা, যে অনেক সময় আমি দেখছি যে সিদ্ধ করার সময় লেগে যায়, যার জন্য আমি তেলটা বিরাজ করে দিয়েছিলাম। আর দেখেন এখন তেলটা দেওয়ার কারণে আমার একটা পিঠাও ছাঁকনির সাথে লাগে নাই, আর কি সুন্দর তেল তেলভাবে উঠে আসছে। তো এই দেখেন আমার পিঠাগুলো মানে সিদ্ধ করা কমপ্লিট। আর এখানে আমি কয়েকটা পিঠা একটি লঙ্গু বিলাস টাইপের ফুল ফুল টাইপের ডিজাইন করেও নিয়েছিলাম। এই তো আমার পিঠা সিদ্ধ করা শেষ। আর এখানে দেখেন পিঠার ফাইনাল লুকগুলো। তো পিঠাগুলো বানানো কেমন হয়েছে আর এভাবে কাঁচা নারকেল দিয়ে পিঠা বানিয়ে কোন কোন এলাকায় খান আমাকে অবশ্যই জানাবেন। পিঠা খেতে খেতে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আপনাদের সুস্থতা কামনা করছি। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।